আসসালামু আলাইকুম। সুখে থাকতে ভূতে কিলায়। গ্রামে একটা কথা বলে, ছোটবেলায় শুনতাম, এখনো শুনি। কথাটা ঠিক, কিন্তু ঠিকটা আপনারা বুঝতে পারবেন। এই যে লতিফ সাহেব, আব্দুল লতিফ সিদ্দিকী, হ্যাঁ, উনি বোধহয় বাঘা সিদ্দিকী, কাদের সিদ্দিকীর ভাই, বড় ভাই না ছোট ভাই, মনে হয় ছোট ভাই। যাই হোক, উনি কিন্তু একটা টাইমে মন্ত্রী ছিলেন। কেন সুখে থাকতে ভূতে কিলায় কথাটা বললাম, ওই মন্ত্রী থাকাকালীন উনি হঠাৎ কইরা মিডিয়ার সামনে বলল, হজ একটা, মানে হজ, আমাদের যে হজ, এই হজ একটা ব্যবসা, বাণিজ্য। মক্কা শরীফে ওইখানে বাণিজ্য হয়, হজ নামে বাণিজ্য চলতেছে, এই কথাটা বলছে। মানে এই জাতীয় একটা কথা বইলা ভাইরাল হয়ে গেল। সরকার পইরা গেল চাপের উপর, সরকার চাপে পইরা গেল। ইসলামিক মাইন্ডে যারা ছিল সরকারের সাথে তারাও লজ্জিত হইল, এবং যারা সরকারের বাইরে ছিল তারাও প্রতিবাদ করলো, এবং ওনার চাকরিটা চইলা গেল। <laughs> চাকরি চলে যাওয়ার পর ঘড়ির অনেক টাইম পার হয়ে গেছে। সময় বদলায়, মানুষ বদলায়, উনি বদলায় নাই। আমি যে একটা কথা বলি না, মানুষ তার স্বভাব থেকে বের হয়ে আসতে পারে না, যত চেষ্টা করুক না কেন তার স্বভাব থেকে সে বের হয়ে আসতে পারবে না। হ্যাঁ, পারবে কখন? যখন আপনি তার পরিবেশ চেঞ্জ করে দিবেন, টোটাল পরিবেশ চেঞ্জ করে দেন, স্বভাব চেঞ্জ হইতে বাধ্য। কিন্তু ওই একই পরিবেশে থাইকা স্বভাব চেঞ্জ না, একদমই না। দেখেন, এই যে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষেও কিন্তু এই লতিফ সাহেব কথা বলছে, কিন্তু ভেতরে ভিতরে যা করতেছিল তার ফলাফল আজকে পাইল। কিন্তু সসম্মানে ওনাকে অপমান করলো, কোনো জুতার মালা দেয় নেই, কোনো রকম গায়ে হাত তোলে নাই, চেয়ারের মধ্যে বসায়া চারিদিকে দাঁড়ায়া যা স্লোগান দেওয়ার দিতেছিল, মীর জাফর বেঈমান, এবং আরো নতুন ধরনের অনেক স্লোগান আইছে না, নতুন স্টাইলের, ওই যে গালাগালি থাকে না, ওই গালাগালি। দেখেন, এই গালাগালি নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু আপনারা খেয়াল করে দেখেন, আপনার জীবনে যত মারামারি দেখছেন, এই মারামারির আগে কি হয়? গালাগালি, গালাগালির পরেই মারামারি। কারণ গালাগালিটা শরীরের উত্তেজনা আনে, জিদটা বাড়ায়, ক্রোধটা বাড়ায়, তারপরে গায়ে হাত তোলে, তাই না? কিন্তু গায়ে হাত না তুইলা আপনি ছোট্ট একটা শব্দ দিয়া যদি ঘায়েল করতে চান, মানে আপনি যে মিসাইলটা মারলেন, অ্যান্টি মিসাইল দিয়া যদি আপনি ঘায়েল করতে চান, তাহলে ওই যে গত সরকারের প্রধান বলছিল রাজাকারের নাতি পুতি, ওইটা ছিল মিসাইল। আর অ্যান্টি মিসাইল কি ছিল?
তুমি কে আমি কে রাজাকার রাজাকার, মানে ওই যে উনি যে কথাটা বললো, মিসাইলটা মারলো, ওইটাকে কিন্তু ঘায়েল করে দিল। এখন দেখেন এটার প্রতিবাদ করতে যায় যদি তৎকালীন মানে ওই টাইমে এই জওয়ানরা একটা স্মারকলিপি লিখতো, কেন আমাদেরকে রাজাকারের নাতিপুতি বলছেন, এবং এটা গণভবনের দিকে আগাইয়া যাইতো, উনার বাড়ির দিকে, ওইখানে আবার পুলিশ বাধা দিত, তারপরে লাঠি পিটা, রাবার বুলেটের নামে অরিজিনাল বুলেট, অনেক কাহিনী হইতো, তাই না? তার মানে কি দেখছেন, ছোট্ট একটা কথা দিয়া জবাব দিয়া দিছে, টাইম লাগে নাই, টাইম গেলে তো ক্রোধ কইমা যায়, রাগ কইমা যায়, সঙ্গে সঙ্গে যেটা জবাব দিছে, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। তারপর থেকে এই দেশে অনেক রকম স্লোগান আসছে, এই স্লোগানগুলোর মধ্যে অবশ্যই গালি আছে, এটা সুশীলরা হজম করতে পারছে না। আমারও খারাপ লাগে, কারণ একটা মেয়ে যখন বলে সেগুন বাগিচার কাউয়া, মেয়ের মুখে শুনতে কেমন লাগে না, আমারও খারাপ লাগে, ভাল লাগে না। তারপরও কিছু করার নাই ভাই, কারণ কি জানেন, আপনারা যখন আমি বুঝাইতে না পারুম, আমি তো আপনাকে বুঝায় কুলাইতেছি না, আপনি তো কোনো মতেই বুঝতেছেন না, আপনি তো একতরফা বোমা মাইরাই যাইতেছেন, কি কি কথা বলতেছেন। তবে ওই একটা কথার উত্তর আমার খুব ভালো লাগছে, মাদ্রাসার একটা ছেলে এই উত্তরটা দিছে। এই যে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবকে উনি যে বলছিল কোনো মা বোন যেন মোল্লা মুসল্লির সন্তান পেটে না নেয়, এই কথাটা বলছিল। ওই কথার উত্তর একটা মাদ্রাসার ছেলে দিছে ভাই, দারুণ দারুণ ভাই দারুণ। উত্তরটা কি শুনবেন? যে এই ফজলু সাহেব, কোন মোল্লা যদি আপনার মা আর বাবার বিয়ে না পড়াইতো তাহলে কি আপনার জন্মটা সঠিক হইতো? আপনি একজন মুসলমান মায়ের পেটে জন্ম নিছেন, কারণ ওই যে মোল্লা বিয়া পড়াইছিল হাদিস অনুযায়ী, ধর্ম অনুযায়ী, ইসলাম ধর্মকে কবুল কইরাই তো ওই বিয়াটা হয়েছিল। এটা কে পড়াইছিল? একজন হুজুর, তাই না? আর ওই হুজুরদের যদি সন্তান মা বোনরা পেটে না নেয় তাহলে আগামী প্রজন্ম কি আসবে ভাই, তাই না? তাহলে আগামী প্রজন্ম কি হবে? বিরাট বড় প্রশ্ন না? যার জন্য কথা বলতে হুঁশ রাখতে হয়। হ্যাঁ, ওনার কথার মধ্যে কোনো জ্ঞান বুদ্ধি নাই ভাই, গভীরতা নাই, বিশ্বাস করেন গভীরতা নাই। আমি তো মনে করি, হ্যাঁ আপনারা আমার সাথে একমত হবেন না, আমি মনে করি উনি ছেলে মানুষ, একেবারেই ছেলে মানুষ। ওনাকে কেউ কি বলছে যে ভাই ৭১ কি আমরা মানি না? কিন্তু উনি কিন্তু এমন একটা প্রশ্ন দাঁড় করাইতে চায়, ৭১ ভার্সেস ২৪, একটা যুদ্ধ বাধাই দিতে চাইতেছে। এটার জন্যই নাকি উনি যুদ্ধ করতেছে। এবং উনি যেসব কথা বলতেছে এসব কথার অর্থটা কি উনি নিজে জানে কিনা আমি জানি না। দেখেন ওনাদের সবচেয়ে বড় স্লোগানটা কি, তারেক জিয়া জানেন নাকি জুলাই গণ অভ্যুত্থানের নেতা আপনি, এইটা না। আর ওই জুলাই গণ অভ্যুত্থানকে ফজলুর রহমান সাহেব বলতেছে কালো হাতের ছায়া এখানে থাবা মারছে। হ্যাঁ, এবং কারা এরা? জামাত আর শিবির।
আর এদিকে কিন্তু ওনার দল দাবি করতেছে এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে তারেক রহমান আছে। দেখেন দুই রকম কথা হয়ে গেল না, দুই মুখা সাপের মতো। কোন দিকে সামলাইবেন বলেন? দুই দিক থেকে যদি আপনি ছোবল মারেন, এদিকে সামলাইবেন না এদিকে সামলাইবেন, কোন দিকে যাবেন? তার মানে কি কথা বলতে হুঁশ রাখতে হবে ভাই, জ্ঞান বুদ্ধি রাখতে হবে। এই যে ফকিন্নির পোলা কিভাবে ক্যাশ করলো দেখেন, ফকিন্নির পোলা। হ্যাঁ, আমার এক দেশি ভাই আজকে ফোন দিছে, ফোন দিয়ে কি কয় জানেন? হইন্নির হোলা আগুনের গোলা। আমি কি এটা আবার কেমনে বানাইলেন? কহ আমাদের দেশে এখন হোলা কয়, হইন্নির হোলা আগুনের গোলা। এটা হাসনাত আব্দুল্লাহকে বলে। হাসনাত আব্দুল্লাহ গ্রামগঞ্জে হেভি পপুলার ভাই, হ্যাঁ, বাঘের বাচ্চা। ওনাকে সবাই এখন ফলো করতেছে। সবাই মুখে একটাই কথা, 24 থেকে উঠে আসা অনেক নেতার মধ্যে একজন সেরা নেতা হাসনাত আব্দুল্লাহ। দেখেন এক হাসনাত আব্দুল্লাহর সাথেই বড় বড় টিমরা এখন খেলতেছে মাঠে, কিন্তু অন্যরা নাই, অন্যরা চলে গেছে চীনে। হাই হাই, ওইখানে কিন্তু হাঁসের মাংস খাবে, চাইনিজ হাঁস ভাই, চর্বিওয়ালা চর্বিওয়ালা হাঁস খাইতেছে। আমাদের দেশের মানুষ দেখেন কেমন মানুষ, টক শোতে 7 থেকে 10টা দিন ওই যে ওয়েস্টার্ন আর ওই যে কোথায় জানি নীলা মার্কেট, ওইখানে হাঁসের মাংস খাইতে গেছে। এইটা নিয়েই চলছে টক শো সবগুলা চ্যানেলে, সবাই একই কথা, এই হইন্নির হোলা কেমনে হাঁসের মাংস খায়, কেমনে ওয়েস্টার্নে যায়, ওই একই গল্প। এই যে ফকিন্নির ছেলে বলছে, এটা কেন বলছে? কারণ জুলাই গণ অভ্যুত্থানকে নিয়ে জানেন আমাদের দেশের কিছু টকশো এবং বড় বড় কিছু সাংবাদিক এবং কিছু মানুষের দেখবেন এমনি রাখছে, এমনি হ্যাঁ, সাজানো দাড়ি মোষ মাঝখান দিয়া, ঠোঁটের মাঝখান দিয়া ভাই অপমান করতেই থাকে, ছোট করতেই থাকে। আর এগুলা দেখে ওই রুমিন ফারহানা মনে করছে সবাই তো তারে বলতেছে, ওদের তো কোনো রিয়াকশন নাই। আমিও বলি, উনিও একটু বইলা দিছে, কিন্তু বইলা আবার সরি বলছে। সাদা শাড়ি পইরা আইসা এই সরিটা বলছে। সাদা শাড়ি মানে শান্তির প্রতীক। দেখেন সব কিছু খেয়াল রাখে, মাইনা নেন। হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ তো মাইনায় নিছে, বলছে রুমিন ফারহানা আপার প্রতি কেউ যেন বাজে মন্তব্য না করে। কিন্তু দেখেন এত শান্তির মধ্যেও কিন্তু আরো একটা অশান্তির ব্যাপার সামনে চলে আসছে। সেটা কি জানেন? নির্বাচন। হ্যাঁ, নির্বাচনের রোড ম্যাপ যা কিছু ছিল সব দিয়ে দিছে। সালাউদ্দিন আহমেদ অনেক খুশি হয়েছে এবং উনার রিয়াকশন দিছে যে আমরা যা চাইছিলাম তাই হয়েছে, নির্বাচন দিয়ে দিছে। নির্বাচন ফেব্রুয়ারির 12 তারিখে। বাহ কি সুন্দর। কিন্তু তারপরও দেখবেন কারো মুখে হাসি নাই। না থাকার কারণ একটাই, সরকার তো বলছিল, হ্যাঁ ইউনূস সরকার বলছিল এই কাজগুলো হয়ে যাওয়ার পর নির্বাচন হবে। এই জুলাই সনদপত্র এবং নতুন পদ্ধতিতে যদি নির্বাচন হয়, সবাই মাইনা নেয়, তাহলে নতুন পদ্ধতি এই যে পিআর সিস্টেমে নির্বাচন হবে। আচ্ছা ধরেন পিআর সিস্টেম অনেক ঝামেলা, অনেকে বলতেছে এটা খায় না, মাথায় দেয় না, গায়ে মাখে, বোঝারই চেষ্টা করতেছে না। অথচ পৃথিবীর 90টা দেশ এই সিস্টেমে চলতেছে, চলতে থাকবে। যাই হোক, আমরা না হয় না বুঝলাম, আমরা বোঝাবারও চেষ্টা করতেছি না, কিন্তু আমাদের নির্বাচন কমিশনার কি এমন কোনো বিজ্ঞাপন দিছে, এমন কোনো কথা বলছে যে পিআর সিস্টেমে নির্বাচন হবে? না, কোনো বিজ্ঞাপন দেখি নাই, প্রচার দেখি নাই। তার মানে পিআর সিস্টেমে নির্বাচন হবে কিনা এটা বিরাট বড় প্রশ্ন। এই প্রশ্নটা আমরা আলাদা করে রাখি। জুলাই গণ অভ্যুত্থানের সাথে তো সবাই জড়িত, এইটার স্বীকৃতি দিতে অসুবিধা কি? এটা সনদপত্র ঘোষণা দিতে অসুবিধা কি? এইটা চাচ্ছে একটি বড় দল যে আমরা এইটা নির্বাচনে আইসা কইরা দুমু তোমাদের সঙ্গে নিয়া। কিন্তু ইনারা বলতেছে এনসিপি, বিশেষ কইরা জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, এই অভ্যুত্থান যদি সফল না হইতো, এই যে জওয়ানরা, এই জওয়ানদের কাইটা বুড়িগঙ্গা সিমেন্টের বস্তা দিয়া ডুবাই দিত তো ভাই, বিশ্বাস করেন তা করতো না। আমি এরকম কথা বলতে পারতাম? মাথা খারাপ, হায় হায়, ওই আগের মতো বিলাই হয়ে থাকতাম, বান্দি হয়ে থাকতাম, বান্দির বাচ্চা। কিন্তু দেখেন এই বান্দির বাচ্চা থেকে মুক্তি দিল কারা? ফকিন্নির পোলারা। হ্যাঁ ভাই, ফকিন্নির পোলারা। আপনি অতীত ঘাটতে থাকেন, অতীতে যান, 52-র এই যে ভাষা আন্দোলনে চলে যান, সেই শহীদদের ইতিহাস টান দেন ভাই, দেখেন না ওইখানে কোনো জমিদারের ছেলে আছে কিনা, সবাই ওইখানে সাধারণ ঘরের ওই ফকিন্নির বাচ্চারাই। আবার চলে আসেন আপনি ৭১-এ, ৭১-এ যে স্বাধীনতার যুদ্ধে ট্রেনিং এ গেছিল বিদেশে, ওইখানে কয়টা মন্ত্রী মিনিস্টারের পোলা আছে, কয়টা জমিদারের পোলা আছে দেখেন, সব কৃষক শ্রেণীর মানুষ, শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, আপনাদের ভাষায় ফকিন্নির পোলা। এরাই গেছিল এই স্বাধীনতার যুদ্ধে লুঙ্গি পইরা খালি গায়ে, আর আপনারা প্যান্ট শার্ট পইরা সেটাকে ভোগ করছেন, বছরের পর বছর ভোগ কইরা গেছেন, চেতনার ব্যবসা কইরা গেছেন। আজও সেই চেতনার ব্যবসা চলতেছে ভাই। চলার পিছনে কারণও আছে ভাই, কারণ আছে, ভুইলা গেলে হবে না। আমাদের ডক্টর ইউনূস স্যার বলছিল রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে, বলছিল না ভাই? এই মিডিয়াতে আপনারা দেখছেন না সেই রিসেট বাটনটা কি? সেটার তো একটা ব্যাখ্যা আমাদেরকে দেওয়া উচিত। আমরা তো যে যেভাবে পারতাছি নিজের মতো করে ব্যাখ্যা বানায় নিতেছি। আমি যেটা বানায় নিছি যে ভাই ৭১ তো আমাদের আছেই, কিন্তু আমরা ২৪-এ যাকে সরাইলাম, যে স্বৈরাচারকে সরাইলাম, সেটার একটা স্বীকৃতি এবং নতুন একটা সংবিধান, সনদপত্র মানেই সংবিধান, একটা সংবিধান দেওয়া যায়। মনে করেন পিআর সিস্টেম নির্বাচন মানলাম না, এটা কিন্তু দুই দলই মাইনা নিতে পারে একটা টাইমে, যেহেতু ব্যাপারটা জটিল, অনেকে বুঝতে চাচ্ছে না বা বুঝাইতে চাচ্ছে না, মাথায় দেয় না, খায় না, গায়ে মাখে, এইটাই তো বুঝতেছে না বড় বড় নেতারা। জনসাধারণ কিভাবে বুঝবে, বুঝাবার চেষ্টাও তো নাই। এইটাকে আমরা ওই যে বললাম বড় প্রশ্ন, এটা আলাদা রাখি। কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কোনটা? জুলাই 24, তাই না? সেটার স্বীকৃতি দিয়া দেন। সেটার স্বীকৃতি দিলে আমার মনে হয় সব দল নির্বাচনে চলে আসবে। হ্যাঁ, এনসিপিও আসবে, জামাতও আসবে। পিআর সিস্টেমের জন্য জামাত নির্বাচনকে ঠেকায় দিবে আমার মনে হয় না। অথবা এনসিপিও মাথায় নামবে, রাস্তায় নামবে যে পিআর সিস্টেম নির্বাচন না দিলে নির্বাচন হইতে দিব না, এরকম পথে যাবে না। কারণ জুলাই গণ অভ্যুত্থানে তাদের যে দাবিটা ছিল নতুন বাংলাদেশের, সেটার জন্য এনাফ এই জুলাই সনদপত্র ঘোষণা। এই ঘোষণা হয়ে গেলে যে সিস্টেমই নির্বাচন হোক কোনো অসুবিধা নাই, জনগণ যারই ভোট দেয় সে ক্ষমতায় যাবে। কিন্তু আমার বিশ্বাস ভাই, এই যে আমরা আমাদের দেশ পাহারা দেওয়ায় আর্মি দিয়া, বিজিবি দিয়া, পুরা বর্ডারে বর্ডারে আমাদের দেশের মিলিটারি দেশ পাহারা দেয়, কিন্তু এই যে সংসদ ভবন, এইটার ভিতরে পাহারাদার লাগবে। এইটার ভিতরে কোনো পাহারাদার নাই। জানেন, গত 54 বছর কোনো পাহারাদার ছিল না। পাহারাদারকে বিরোধী দল, সে বিরোধী দল ছিল না, সবাই ছিল গৃহপালিত বিরোধী দল। হ্যাঁ, অনেকের ভাষণ শুনবেন, অনেক গরম গরম কথা কইছে ওইখানে এই সংসদ ভবনে, কিন্তু ভিতরে ভিতরে যায় আবার হাত মিলায় ফেলাইছে, কেউ ফ্ল্যাট নিছে, কেউ গাড়ি নিছে, কেউ জমি নিছে। এগুলা তো ভাই আপনারা অনলাইনে দেখতেছেন, তাই না? এরা এরকমই, এরা আমাদের ভোট নিয়ে রাজত্ব করবে, করুক, কোনো অসুবিধা নাই। কিন্তু জুলাই সনদপত্র ঘোষণা দিয়া যখন ওই সংসদে যাবে, তখন দেখবেন পাহারাদার বৈশা গেছে। হ্যাঁ, অনেকে মনে করে জামাত ক্ষমতার জন্য লড়াই করতেছে, শিবির ক্ষমতার জন্য লড়াই করতেছে, এনসিপি ক্ষমতার জন্য লড়াই করতেছে। আমি মনে করি ওনারা পাহারা দিবার জন্য লড়াই করতেছে, ওনারা পাহারা দিতে চায় সংসদ ভবনের ভিতরটা। ওই দেশের বাইরের শত্রু তো দেশের বাইরে, কিন্তু ঘরের শত্রু বিভীষণ, ওই ঘরের শত্রুকে ধরার জন্য সংসদে পাহারাদার লাগবে। আর এই দেশের নির্বাচন কেমন হবে, এই নির্বাচনে কে পাহারাদার হবে আর কে জমিদার হবে, এটা পরের ব্যাপার। সামনে একটা স্যাম্পল দেখতে পাবেন আপনারা এই ডাকসুর নির্বাচনে। এই ডাকসুর নির্বাচনে আপনারা বুঝতে পারবেন, এটা হলো ব্যারোমিটার, ব্যারোমিটার। এখান থেকে বুঝতে পারবেন আমাদের দেশ কোন দিকে যাচ্ছে এবং আগামী নির্বাচনে কারা ক্ষমতায় যাবে আর কারা পাহারাদার হবে, ওইটা আপনারা এই ডাকসু নির্বাচন থেকে বুঝতে পারবেন। এই ভাই, যারা আপনারা ওই যে মাদ্রাসার ছেলেদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন, তাদের কানের কাছে বলতে চাই, এই যে ডাকসু নির্বাচন হচ্ছে না, এখানে অনেকেই দাঁড়াইছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ 10 জনের মধ্যে 5 জনই হচ্ছে মাদ্রাসা লেখাপড়া করা। বুঝছেন? এখন বুঝেন মাদ্রাসা বইলা যে তুচ্ছ তাচ্ছিল্য করেন, ওই যে বলেন 500 টাকার জায়গায় 1000 টাকা দিলে বয়ান চেঞ্জ করে ফেলায়। ভাই এরকম হয়তো একজন দুজন থাকতে পারে, কিন্তু গড় পর্তা সবাইকে বললেন 500 টাকার জায়গায় 100 টাকায় বিক্রি হয়ে যায়, লিল্লা খায়, ভিক্ষা খায়, এইভাবেই চলে। হ্যাঁ, আপনার কথা ঠিক আছে ভাই, ওরা চায়া চিন্তা খায়, কিন্তু কারোটা তো ছিনায়া খায় না, তাই না? এইটা মাথায় রাখতে হবে। যাদেরকে বলছেন লিল্লা খায়, ভিক্ষা খায়, ফকির ফকিন্নি, দেখেন তাদের মধ্যে 5 জন ডাকসুর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছে। আপনারা সবাই ইতিহাস যাই না নিবেন ভাই। এই যে ছাত্র দলের, উনিও কিন্তু মাদ্রাসার, এই টঙ্গী মাদ্রাসায় লেখাপড়া করছে। বাকি 5 জনের ইতিহাস যাই না নিবেন। তাই বলবো ভাই, কাউকে অবহেলা করেন না, অবহেলা করেন না। আগামীতে কি হইতে যাচ্ছে আপনারা কেন বুঝতে পারতেছেন না? বুঝার চেষ্টা করেন। পিয়ার পিয়ার নিয়ে যুদ্ধ না কইরা জুলাই সনদপত্র এইটাতে চলে আসেন। এই দুইটা ব্যাপারই তো দেশটা আটকায় আছে এখন ভাই। হ্যাঁ, জুলাই সনদপত্র আর পিয়ার সিস্টেমে নির্বাচন হবে কিনা, এই দুইটা জায়গায় আটকায় আছে। আমি মনে করি একটা দাবিতে চলে আসেন শুধু সবাই, জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি, নতুন সনদপত্র, নতুন বাংলাদেশ। তাহলে দেখবেন সব কিছু চেঞ্জ হয়ে যাবে। কারণ যে সংবিধান লেখা হয়ে গেছে বা হচ্ছে, ওইটা ফলো করলেই ভাই আর কেউ জালিম হইতে পারবে না, জুলুমবাজ হইতে পারবে না, সে সুযোগ রাখা হবে না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।